আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। বরাবর মতো আপনারা দেখছেন Shohag BD Tips YouTube channel, আর আমি SN Shohagh আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দুইটি বিষয় স্পেশাল। একটি হলো আপনারা খুব কম রেটে যে কোনো অপারেটরে আপনারা কথা বলতে পারবেন, একদম জাস্ট 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন, ব্যাট বুট সহ আপনার 40 পয়সা যেতে পারে। তো আরেকটা বিষয় স্পেশাল, সেটা হলো আপনারা যাকে কল করবেন আপনার নাম্বারটি হাইড হয়ে অন্য কোনো নাম্বারে তার মোবাইলে চলে যাবে, সে বুঝতেই পারবে না যে এটা আপনি তাকে কল করেছেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বলে সরাসরি মোবাইল স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার মোবাইলের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা এখান থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরটি ওপেন করে দেবেন, সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন বিলিয়ন কানেক্ট লিখে সার্চ করে দেবেন। প্রিয় দর্শক, সময় বাঁচানোর জন্য আমি এই অ্যাপসটিকে আগের থেকে ইনস্টল করে রেখেছি। তো অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, এই যেখানে জাস্ট এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করতে থাকবেন। এভাবে করে ক্লিক করবেন, যখন এখানে স্টার্ট লেখা আসবে, এই যে এখানে দেখুন আমার এখানে স্টার্ট লেখা আসছে, জাস্ট এই স্টার্টে ক্লিক করে দেবেন। এখানে আপনার একটা সচল যে ফোন নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে এখানে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। দেন নাম্বারটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখান থেকে কনফার্ম করতে বলছে, জাস্ট আপনারা আবার কনফার্মে ক্লিক করে দেবেন। যেই নাম্বারটা আপনি এখানে দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনার এখানে বসিয়ে দিতে হবে। অলরাইট, আমার কোডটি চলে আসছে, আমি এখানে কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসানোর পরে এরকম একটা অপশন চলে আসছে, এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে অ্যালাউ চলে আসছে, জাস্ট এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করার পর এখন যেই স্টেপটা চলে আসছে সেটা হলো আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখান থেকে আপনার নাম দেবেন। প্রথমে আপনার ফার্স্ট নাম দেবেন। ফর এক্সাম্পল আমি আমার ফার্স্ট নাম দিয়ে দিচ্ছি, এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দেবেন। নাম দেওয়া হয়ে গেলে প্রিয় দর্শক নিচের দিকে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দিন এখানে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে অ্যালাউ আসলে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দেবেন। That's it, আমার অ্যাপসটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। এখানে মেসেজ অপশনে গিয়ে আপনারা কিন্তু চাইলে মেসেজ করতে পারবেন। তারপর এখানে কল অপশন দেখতে পারবেন, জাস্ট এই কলারে ক্লিক করে আপনি কিন্তু কল করতে পারবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনারা কলের যে অপশনটা সেটা পেয়ে যাবেন। এই যে আমি কলের এখানে ক্লিক করলাম, জাস্ট আপনারা ডায়ালের যেরকম ডায়াল করে এইভাবে করে আপনারা নাম্বার উঠিয়ে দেন, আপনারা যে কাউকে কল করতে পারবেন মাত্র 35 পয়সা মিনিটে, ঠিক আছে? হয়তো বা 40 পয়সা যাবে ব্যাটবুট দিয়ে, আপনারা 35 পয়সা মিনিট পাওয়ার জন্য আপনাদের যেই কাজটি করতে হবে, উপরের দিকে আপনারা সেটিংসের আইকন পাবেন, জাস্ট এই সেটিংসের আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এই যেখানে একটা অপশন দেখতে পারবেন NID, national ID card আছে, সেই আইডি কার্ড দিয়ে এটাকে সাবমিট করতে হবে। দেন তারপরে কিন্তু আপনারা যে কোনো নাম্বারে 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন যে কোনো অপারেটরে। NID এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আইডি কার্ডের যেই ডেট অফ বার্থটা আসে সেটা কিন্তু আপনারা এখান থেকে A to Z একুরেটভাবে দিয়ে দেবেন, স্টেপ বাই স্টেপ দিয়ে দেবেন। তারপর নিচের দিকে পাবেন জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে আপনি জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিবেন, ঠিক আছে? যে এনআইডি কার্ডের সামনের সাইড আছে সেটা তুলবেন, তারপরে এখানে তুলবেন এনআইডি কার্ডের পিছনের সাইড। তোলার পরে দেন আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার এই অ্যাপসে লগ ইন করা হয়ে যাবে, আপনার যে এনআইডি কার্ড দিয়ে সাবমিট করা হয়ে যাবে। দেন আপনি যাকে খুশি তাকেই কল করতে পারবেন 35 পয়সা মিনিটে। আমি এখন দেখাচ্ছি না, কারণ ফেসবুকে কোনো কপিরাইটের সমস্যা থাকে। এনআইডি কার্ড দিয়ে সাবমিট করে দেবেন, that's it, হয়ে যাবে। এখন এই কাজটি করার জন্য কিন্তু অবশ্যই আপনার ফোনে নেট কানেকশন থাকতে হবে। এখানে একটা কথা হলো, আপনারা যদি এই অ্যাপসের মাধ্যমে কারোর সাথে ফোনে কথা বলতে চান, কারো যখন সিমে কল করি, আমাদের মোবাইলে অন্য কাউকে কল করি, সেক্ষেত্রে আমাদের সিমে কিন্তু লোড করতে হয়, রিচার্জ করতে হয়। সেমভাবে কিন্তু আপনার এই অ্যাপসের মধ্যে কিন্তু রিচার্জ করতে হবে। তো কীভাবে রিচার্জ করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। রিচার্জ করার জন্য এখানে আমরা যদি মাই ব্যালেন্সে ক্লিক করে দেই, মাই ব্যালেন্সে ক্লিক করার পর দেখুন এখানে আমার যেই ব্যালেন্সের যে অপশনটা আছে সেটা কিন্তু 0 0 আছে, অতএব আমার মোবাইলে কোনো ব্যালেন্স নাই। এখন ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাড ব্যালেন্স, জাস্ট এই অ্যাড ব্যালেন্সের এখানে একটা ক্লিক করে দেবেন। অলরাইট, তো প্রিয় দর্শক দেখুন রিচার্জের এখানে ক্লিক করার পর এখানে চাচ্ছে কি please check your NID status, কারণ আমি কিন্তু এনআইডি দিয়ে এখানে সাবমিট করিনি, that's it, এটা এখানে লেখা উঠছে। আপনারা কিন্তু অবশ্যই এনআইডি দিয়ে যখন সাবমিট করবেন তখন কিন্তু এখানে রিচার্জের অপশন চলে আসবে। এবার কথা হলো আপনি রিচার্জ করার জন্য আপনি কোনো দোকানে যাওয়া লাগবে না, জাস্ট আপনার মোবাইলে যদি একটা বিকাশ থাকে এবং নগদ বা রকেট, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে সহজেই রিচার্জ করতে পারবেন। এখন প্রিয় দর্শক এই অ্যাপসের মধ্যে আরও কিছু সুবিধা আছে, সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। এক্সটেন্ডেড সার্ভিস, এখানে একটা ক্লিক করে দিই। এই যে দেখুন এখানে একটা অপশন দেখতে পারবেন প্রিমিয়াম নাম্বার। এই যেখানে যদি লেখছে your NID is not submitted, কারণ আমার এনআইডি কার্ড সাবমিট করিনি। বাট এখানে যদি আপনারা ক্লিক করেন এই যে প্রিমিয়াম নাম্বার, তাহলে এখানে আপনার একটা ব্যাংকের কার্ড বা এটা শো করবে। দেন সেই কার্ড থেকে কিছু অল্প কিছু পরিমাণ টাকা দিয়ে আপনাকে জাস্ট এই প্রিমিয়াম নাম্বারটি ক্রয় করতে হবে, যেটা আপনাকে যাকে কল করবেন তার নাম্বারে অন্য একটি নাম্বারে কল যাবে, আপনার নাম্বারটি Hide থাকবে। আরও অনেকগুলো অপশন আছে, সেগুলো আপনারা এক এক করে দেখে নেবেন। মূলত এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।